Hello everyone, welcome back to my channel Pallavi's Planet. সুস্বাগত জানাই সকলকে আবারও একটি নতুন ব্লগে। আশা করি আপনাদের এই ব্লগটা খুব ভালো লাগবে, তাই সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখুন। আজকে আমাদের গন্তব্যস্থান হচ্ছে kolkata র নিউ টাউনের ecopark. সেখানে সপরিবারে আজকে চলে এসেছি। শ্রীরামপুর থেকে ecopark খুব বেশি দূরত্বে নয়, একদম খুব কাছাকাছি। প্রায় আধা ঘন্টা টাইম লেগেছে আমাদের এখানে আসতে। তো এখানে এসেই প্রথমে আমরা যেটা করলাম সেটা হচ্ছে কার পার্ক করলাম। তো সেখানে কার পার্কিংয়ে আমাদের সিক্সটি রুপিস নিয়েছে, আর বাইক পার্কিংয়ের জন্য টোয়েন্টি রুপিস নেয় এখানে। আর ইকো পার্কের ভিতরে ঢোকার জন্য থার্টি রুপিস ফিজ নিয়েছে। আর আমাদের মেন যেটা দেখার উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে সেভেন ওয়ান্ডার্স, যেটা ইকো পার্কে রয়েছে। তো সেভেন ওয়ান্ডার্সটা দেখবো বলে প্রথমেই চলে গেলাম টিকিট কাউন্টারে। সেখান থেকে টিকিট কাটা হলো, সেটাও তিরিশ টাকা নিয়েছে আমাদের টিকিট কাটার জন্য। তো আমার এই ভিডিওটা আপনারা দেখতে থাকুন, সেভেন ওয়ান্ডার্সের সমস্ত তথ্য আপনাদের সবার সাথে শেয়ার করার চেষ্টা করছি। আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো এখানে প্রথমে টিকিট কাট কাউন্টারে গিয়ে টিকিট কাটছে আমার হাজব্যান্ড। তো আমরা ভাবলাম যে তাহলে একটু আইসক্রিম কিনে নিই, আইসক্রিমটা খেয়ে নিই, প্রথমে পেট পুজো, তারপর তো পুরো ভিডিওর মাধ্যমে আমাদের ভ্রমণ কাহিনীর সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আইসক্রিম হাতে নিয়ে আমরা তিনজনে একটু ফটোশ্যুট করে নিলাম, আর তারপরে আমরা ঢুকে পড়ব সেভেন ওয়ান্ডার্সের ভিতরে। সেভেন ওয়ান্ডার্স নিয়ে আপনাদের আলাদা করে কিছুই বলার নেই, আপনারা সকলেই জানেন যে সপ্তম আশ্চর্যের সাতটা আশ্চর্যই এখানে রয়েছে, যেটা হচ্ছে ওর প্রতিকৃতি করে রাখা হয়েছে আমাদের kolkata র নিউ টাউনের ইকো পার্কে। তো এখানে দেখছেন যে প্রচুর লোক এসেছে, তারা সবাই ফটোশ্যুট করছে। তো আমরাও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটোশ্যুট করলাম, অনেক ফটোশ্যুট করেছি, সবটাই ভিডিওতে রয়েছে। আর আমরা কি কি করেছি, কোথায় কোথায় ঘুরেছি, সবটাই আপনাদের সবার সাথে শেয়ার করছি। প্রথমে ঢুকেই কিন্তু আমরা দেখে নিলাম পিরামিড, হ্যাঁ ইজিপ্টের পিরামিড। আর প্রত্যেকটা তথ্য সেটা কিন্তু আমি আপনাদেরকে চেষ্টা করব জানানোর। ভিডিও শুরুতেই জানিয়ে দিই যে ইকো পার্কে সেভেন ওয়ান্ডার্সে কী কী রয়েছে। Pyramid, Petra Jordan, Christ the Redeemer, Easter Island statues, Taj Mahal, the Great Wall of China, the Colosseum. এগুলোর সবটাই তথ্যসহ আপনারা দেখতে পাবেন। এখানে পিরামিডের সামনে দাঁড়িয়ে অনেকটা সময় আমরা কাটালাম, আর কিছু ফটোশ্যুটও করেছি। আর তারপর কোথায় কোথায় যাচ্ছি আর সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এরপরে সপ্তাশ্চর্যের আরেক আশ্চর্য, যেটা হচ্ছে পেত্রা জর্ডান। তো এই পেত্রা জর্ডান সম্পর্কে যেটুকু জানি আমরা, সেটা হচ্ছে পেত্রা একটি প্রাচীন আরব শহর, আর বর্তমান জর্ডানের দক্ষিণ পশ্চিমের শহর ওয়াদি মুসার ঠিক পূর্বে হুর পাহাড়ের পাদদেশে এর অবস্থান। তো দু হাজার চারশো থেকে দু হাজার দুশো বছর আগে এটি ছিল নাবাতীয় রাজ্যের রাজধানী। আর পেত্রা নগরী মূলত একটি অত্যন্ত সুরক্ষিত দুর্গ ছিল। এটি বিখ্যাত এর অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য আর গুরুত্বপূর্ণ স্মৃতিস্তম্ভগুলোর জন্য। তো এটি তৈরি হয়েছে গুহার মধ্যে, যা কোথাও কোথাও মাত্র বারো ফুট চওড়া, মাথার উপরে পাথরের দেওয়াল। গুহার পাশেই রয়েছে কঠিন পাথরের দেওয়ালের গায়ে গ্রথিত সেই প্রাচীন দালানগুলো, যার মধ্যে সবচেয়ে বিখ্যাত হলো খাজনেত ফিরাউন নামের মন্দিরটি। মন্দিরটি ফারাওদের ধনভাণ্ডার নামেও পরিচিত। আরও রয়েছে একটি অর্ধ গোলাকৃতির একটি নাট্যশালা, যেখানে প্রায় তিন হাজার দর্শক একসাথে বসতে পারে। পেত্রা নগরী ছিল অত্যন্ত সুরক্ষিত ও অর্থনৈতিকভাবে সমৃদ্ধ। পেত্রার চারধারে ছিল উঁচু পাহাড় আর একটি অফুরন্ত ঝর্ণাধারা, আর পশ্চিমের গাজা, উত্তরের বসরা ও দামাস্কাস, লোহিত সাগরের পাশের আকুয়াবা ও লিউজ এবং মরুভূমির উপর দিয়ে পারস্য উপসাগরে যাওয়ার প্রধান সব বাণিজ্যিক পথগুলোকে নিয়ন্ত্রণ করত পেত্রা। রোমান শাসনের সময় সমুদ্রকেন্দ্রিক বাণিজ্য পুরোদমে শুরু হলে পেত্রা দ্রুত ধ্বংস হতে থাকে, আর একশো ছয় সালে রোমানরা এটিকে দখল করে তাদের আরব পেত্রাইয়া প্রদেশের অংশীভূত করে। তো আমরা এটা গুগল থেকে সার্চ করে এই তথ্যটা বের করেছি। তো কোনো জায়গায় ঘুরতে গেলে সেই জায়গার সম্পর্কে, তার ঐতিহাসিক কথা সম্পর্কে জানা আমাদের কর্তব্য। এতক্ষণ যে তথ্য আপনাদেরকে জানালাম সেটা হচ্ছে আসল পেত্রা জর্ডানের, আর এটি তার প্রতিকৃতি তৈরি করা হয়েছে। এটা আমাদের সৌভাগ্য যে আমাদের kolkata র নিউ টাউনে সপ্তাশ্চর্যের সাতটি আশ্চর্যের প্রতিকৃতির মূর্তি তৈরি করা হয়েছে। তো সেখানে আমরা যেতে পেরে সত্যি ধন্য আর খুবই ভালো লেগেছে, প্রথমবার গেছি। আর এরপর আমরা বেরিয়ে পড়ছি, দেখুন বেরিয়ে আস্তে আস্তে বাকি যে সুন্দর আশ্চর্যগুলো রয়েছে সেগুলো আমরা দেখবো আর আপনাদের সবার সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক করবেন আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। পেত্রা থেকে বেরিয়ে আমরা প্রথমে যেটা দেখব ক্রাইস্ট the redeemer. এটি ব্রাজিলে অবস্থিত এবং এর উদ্বোধন হয় বারোই অক্টোবর উনিশশো একত্রিশ সালে। ক্রাইস্ট the redeemer নতুন ঘোষিত সপ্তাশ্চর্যের একটি। যিশুর এই বিশালাকার মূর্তিটি রয়েছে ব্রাজিলের দক্ষিণ পূর্ব শহর রিও ডি জেনিরোতে। পাহাড়ের চূড়ায় দুই হাত প্রসারিত করে দাঁড়িয়ে আছেন যিশু। যে পাহাড়টির উপরে এর অবস্থান তার নাম হলো কর্কোভাদো। ব্রাজিলের এই ক্রাইস্ট the redeemer তৈরির আসল উদ্দেশ্য ছিল পর্তুগালের কাছ থেকে স্বাধীনতা লাভের প্রথম শতবার্ষিকী উদযাপন। গ্রানাইটের তৈরি এই মূর্তিটি তিরিশ মিটার বা একশো ফুট উঁচু। কথিত আছে যীশুখ্রিস্ট যেমন খ্রিস্ট ধর্মের প্রতীক, তেমনি এই মূর্তিটি হচ্ছে রিও এবং ব্রাজিলের প্রতীক।
যিশু তার দুহাত প্রসারিত করে শহরটিকে আলিঙ্গন করছেন। এরপর আমরা এগিয়ে যাই ইস্টার আইল্যান্ড স্ট্যাচুর দিকে। এখানে দাঁড়িয়ে আমরা প্রচুর ফটোশ্যুট করেছি। আর ফটোগুলো যদি আপনারা দেখতে চান তাহলে আমার পল্লবী সিনহা ফেসবুক অ্যাকাউন্টে গিয়ে আপনারা ফটোগুলো দেখতে পাবেন। আর আসল যে ইস্টার আইল্যান্ড স্ট্যাচু সম্পর্কে কিছু তথ্য রয়েছে সেটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করছি। প্রাচীন লোকগাথায় প্রচলিত আছে যে মোয়াইয়ের এর মূর্তিগুলো নাকি পায়ে হেঁটে ইস্টার দ্বীপের উপকূলবর্তী এলাকায় পৌঁছে যায়। দ্বীপের পূর্বপুরুষের আশীর্বাদও নাকি জড়িয়ে আছে মূর্তিগুলির মধ্যে। এই দ্বীপের সঙ্গে জড়িয়ে রয়েছে প্রাচীন লোকগাথা। স্থানীয়দের দাবি যে ইস্টার দ্বীপকে কড়া পাহারায় রেখেছে এই হাজারটি মূর্তি। এমনকি এই দ্বীপের উন্নতির নেপথ্যেও নাকি এই মূর্তিগুলির আশীর্বাদ রয়েছে। মূর্তিগুলো আসল না হলেও অবিকল আসলের মতন কিন্তু তৈরি করা। প্রথমে ভেবেছিলাম এগুলো পাথরের তৈরি, কিন্তু তারপর যখন স্পর্শ করে দেখলাম তখন দেখলাম যে অনেকটাই হালকা। এরপর সামনে যেটা চোখে পড়লো আমাদের ভারতে অবস্থিত সপ্তাশ্চর্যের আরেকটি তাজমহল, যেটা আমাদের দিল্লিতে অবস্থিত। আমরা একবার ঘুরতে গিয়েছিলাম দিল্লিতে তাজমহল, কিন্তু সেটা এটার অনেক দ্বিগুণ বেশি বড়। আর এটা কিন্তু অবিকল চেষ্টা করেছে সেরকম তৈরি করার, কিন্তু আসলটা তো আসলই হয়, তাই না বলুন? যেহেতু ওটা নিজের চোখে দেখেছি তাই জন্য আপনাদেরকে জানাতে পারছি। আর যেগুলো নিজের চোখে দেখিনি সেগুলো সম্পর্কে অনেক তথ্য দিলাম। আর তাজমহল সম্পর্কেই বা বাকি থাকে কেন সেটাও আমি একটু জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। যদিও ভারতবাসীর কাছে এটা অজানা কিছুই নয়, তবু আমার ভিডিওতে তবুও আমার এই ভিডিওটির মাধ্যমে আমাদের ভারতবর্ষের সপ্তাশ্চর্যের আরেকটি আশ্চর্য সম্পর্কে জানাতে পেরে আমি গর্বিত। তাজমহল আমাদের ভারতের উত্তরপ্রদেশের আগ্রায় অবস্থিত একটি রাজকীয় সমাধি। মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী মুমতাজ মাহেলের স্মৃতির উদ্দেশ্যে এই রাজকীয় সমাধিটি স্থাপন করেন। এই অপূর্ব সৌধটির নির্মাণ শুরু হয়েছিল ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে আর যা সমাপ্ত হয়েছিল প্রায় ষোলোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। তাজমহলকে কখনো শুধু তাজ নামেও ডাকা হয়। মুঘল স্থাপত্যশৈলীর একটি আকর্ষণীয় নিদর্শন হিসাবে মনে করা হয়, যার নির্মাণশৈলীতে পারস্য, তুরস্ক, ভারতীয় এবং ইসলামী স্থাপত্যশিল্পের সম্মিলন ঘটানো হয়েছে। যদিও সাদা মার্বেলের গম্বুজাকৃতি রাজকীয় সমাধিটি বেশি সমাদৃত। তাজমহল আসলে সামগ্রিকভাবে একটি জটিল অখণ্ড স্থাপত্য। এটি উনিশশো তিরাশি সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে তালিকাভুক্ত করা হয়। বিশ্বের সপ্তম আশ্চর্যের অন্যতম তাজমহল। তখন একে বলা হয়েছিল বিশ্ব ঐতিহ্যের সর্বজনীন প্রশংসিত শ্রেষ্ঠ কর্ম। ভিডিওটির মাধ্যমে সপ্তাশ্চর্যের তথ্য জানানোর একটাই উদ্দেশ্য যে এগুলির ইতিহাস সম্পর্কে একবার মনে করে নেওয়া। তাই আমি চেষ্টা করেছি যে আমার এই ভিডিওর মাধ্যমে যাতে এই তথ্যগুলো আমরা আরেকবার মনে করতে পারি, তাই সবার সাথে ভিডিওর মাধ্যমে এটাই শেয়ার করছি। আর এবারে দেখুন আমরা চলে এসেছি the Colosseum. কলোসিয়ামটা এত সুন্দর করে তৈরি করেছে, আমার তো খুবই ভালো লেগেছে।
তো সেটা সম্পর্কেও কিছু তথ্য বাদ থাকে কেন সেটাও আমরা জেনে নিই। কলোসিয়াম ইতালির রোম শহরে অবস্থিত একটি বৃহৎ উপবৃত্তাকার ছাদবিহীন মঞ্চ। পঞ্চাশ হাজার দর্শক ধারণ ক্ষমতা সম্পন্ন এই মঞ্চ সাধারণত গ্ল্যাডিয়েটরদের প্রতিযোগিতা এবং জনসাধারণের উদ্দেশ্যে কোনো প্রদর্শনীর জন্য ব্যবহৃত হতো। এর অবস্থান রোমান ফোরামের ঠিক পশ্চিমে, যার নির্মাণ কাজ শুরু হয়েছিল সত্তর থেকে বাহাত্তর খ্রিস্টাব্দের মাঝে কোনো এক সময়। এই সময় সম্রাট ভেসপাসিয়ানের রাজত্ব ছিল। রোমান সাম্রাজ্যের সবচেয়ে বড় এই স্থাপনার নির্মাণ কাজ শেষ হয়েছিল আশি খ্রিস্টাব্দে সম্রাট তিতুসের রাজত্বকালে। পরে দোমিতিয়ানের শাসনামলে এটির আরও পরিবর্তন ও পরিবর্ধন করা হয়। এর আদি নাম ছিল ফ্ল্যাভিয়ান নাট্যশালা। ষষ্ঠ শতকের পূর্বে ভূমিকম্প এবং অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হওয়ায় এটির পুনর্নির্মাণ ও পরিবর্তন সাধন করা হয়। পরবর্তী শতকগুলোতে কলোসিয়াম অবহেলা, ভূমিকম্প ও এর নির্মাতাদের দ্বারাই ক্ষতিগ্রস্ত হয়। এর বহির্তোরণের এক তৃতীয়াংশেরও বেশি এখনও টিকে আছে। চীনের প্রাচীরের অবিকল রূপ দেখে এক প্রকার অবাকই হয়ে গেলাম। তাই চীনের প্রাচীর সম্পর্কে আরেকবার একটু ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করছি। চীনের এই মহাপ্রাচীর পাথর ও মাটি দিয়ে তৈরি দীর্ঘ প্রাচীর সারি। এগুলি খ্রিস্টপূর্ব পঞ্চম শতক থেকে খ্রিস্টীয় ষোলোশো শতক পর্যন্ত চীনের উত্তর সীমান্ত রক্ষা করার জন্য তৈরি ও রক্ষণাবেক্ষণ করা হয়। এরকম অনেকগুলো প্রাচীর তৈরি করা হয়েছিল। তবে দুশো কুড়ি খ্রিস্টপূর্বাব্দ এবং দুশো খ্রিস্টপূর্বাব্দের মধ্যবর্তী সময়ে চীনের প্রথম সম্রাট সি হুয়াংতি নির্মিত প্রাচীরটি সবচেয়ে বিখ্যাত। এটি বর্তমান প্রাচীরের অনেক উত্তরে অবস্থিত এবং এর খুব সামান্য অবশিষ্ট আছে।
অবশ্য।
বর্তমান প্রাচীরটি মিং রাজবংশের শাসন আমলে নির্মিত হয়। চীনের মহাপ্রাচীর মানুষের হাতে তৈরি পৃথিবীর সবচেয়ে বড় স্থাপত্য। এই প্রাচীরের উচ্চতা প্রায় পাঁচ থেকে আট মিটার এবং দৈর্ঘ্য আট হাজার আটশো একান্ন পয়েন্ট আট কিলোমিটার। এটি শুরু হয়েছে সাংহাই পাস এবং শেষ হয়েছে লোপনুর নামক স্থানে। এর মূল অংশের নির্মাণ শুরু হয়েছিল প্রায় খ্রিস্টপূর্ব দু হাজার আট সালের দিকে। আর হান আজকে সপ্তাশ্চর্যের সবটাই আমাদের দেখা হয়ে গেল। আর এখানে এসে আমরা প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি। তো আমাদের ভারতবর্ষের সবথেকে বড় উদ্যান হচ্ছে এই ecopark. যারা যারা ইকো পার্কে এখনও পর্যন্ত আসেননি তাদেরকে এটাই জানাবো যে আপনারা আসুন, এসে ঘুরে যান ecopark থেকে। আর অনেকেরই হয়তো দেখা হয়ে গেছে, আমরা প্রথম দেখতে এসেছি, তাই ভিডিও করে এটা আমরা ইউটিউবে পোস্ট করে রাখছি, পরবর্তীকালে আমরা নিজেরাও দেখতে পাবো, আর যারা যারা দেখেননি তারাও দেখতে পাবেন।
আর আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই অপেক্ষায় রইলাম। আর এরপরে আমরা কি কি করেছি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। অনেকটাই বেলা হয়ে গেছিলো, তাই খুব খিদে পেয়ে গেছিলো। সেভেন ওয়ান্ডার্স থেকে বেরিয়ে আমরা ফার্স্টেই চলে গেলাম পেট পুজো করতে। সেভেন ওয়ান্ডার্সের বাইরে একটা রেস্টুরেন্ট ছিল, সেখানে গিয়ে দুপুরের মধ্যাহ্ন ভোজনটা সেরে নিলাম। আর তারপরে আরও কী কী ঘুরলাম সেটা আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাবেন। আমরা যেহেতু বাইশে ডিসেম্বর গিয়েছিলাম, সেদিন অনেকটাই ভিড় ছিল আর রেস্টুরেন্টগুলোতেও প্রচুর ভিড় ছিল। অনেকক্ষণ অপেক্ষা করার পর আমরা একটা টেবিল পেলাম, সেখানে বসে পড়লাম। আর মেনু দেখুন আমরা অর্ডার করে ফেলেছি। এখানে সাদা ভাত অর্ডার করেছিলাম, কারণ দুপুরবেলা তো ভেতো বাঙালি ভাত খাওয়াটা তো মাস্ট, খেতেই হবে। তার সঙ্গে অর্ডার করেছিলাম চিকেন টিক্কা মশালা, আর তারপরে আমরা বিরিয়ানি অর্ডার করেছিলাম, যেটা চিকেন বিরিয়ানি ছিল। আর বিরিয়ানিটা কিন্তু বেশ টেস্টি ছিল, খাবার খাবারগুলো কিন্তু বেশ টেস্টি ছিল। আর চিকেন টিক্কা মশলাটাও খুব টেস্টি ছিল। তারপরে মেয়ে আর আমি একটু ফটো তুলে নিলাম, একটু ভিডিও শ্যুট করে নিলাম। আর খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে, বিশ্রাম নিয়ে তারপর আমরা বেরিয়ে পড়লাম বাকি উদ্যানটা একটু দেখার জন্য। ecopark কিন্তু একদিনে কেউ সম্পূর্ণভাবে দেখতে পারে না কোনোদিনই। হ্যাঁ, এখানে গাড়ির ব্যবস্থা আছে, গাড়িটা বুক করে অনেকে ঘুরে পুরো ecopark টা কিন্তু ঘুরে দেখে, কিন্তু সেটাতে কিন্তু সেরকম মজা নেই। সত্যি কথা বলতে পায়ে হেঁটে যে এভাবে ফটোশ্যুট করতে করতে আনন্দ উপভোগ করতে করতে এগিয়ে যাওয়া, সেটার একটা আলাদাই অনুভূতি। তো এই জায়গাটা আমরা এসছি, তো এই জায়গাটার নাম আমার ঠিক জানা নেই। তো তারপর আমরা এই যারা আমার ভিডিওটা দেখছেন তারা আমাকে কমেন্ট করে জানান যে এই জায়গাটার নাম কী ছিল। আর তারপর আমরা সামনের দিকে এগিয়ে গেলাম, আর কি কি আছে দেখুন। এত ভিড় ছিল, অনেকেই বাড়ি থেকে খাবার দাবার রান্না করে নিয়ে এসে এই উদ্যানে বসে কিন্তু খাওয়া দাওয়া করছিল। তো আমরা দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি আর খুব ভালো লাগছে। ফ্যামিলি নিয়ে সবাই এসে বসে সুন্দর করে খাওয়া দাওয়া করছে। তো আমরা একজনকে জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করে সামনের দিকে এগিয়ে গেলাম যে দাদা এদিকে সামনে কি আছে, যেহেতু আমরা প্রথমবার এসেছি তাই আমরা সম্পূর্ণ উদ্যান সম্পর্কে অতটা কিছু জানি না, তাই সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর তারপরে কিন্তু আমরা পৌঁছে গিয়েছিলাম মুখোশ গার্ডেন যেটা ছিল সেখানে, আর ঘুম স্টেশনের দিকে এগিয়ে গিয়েছিলাম। আর তারপর অনেকটা টাইম কাটিয়েছি।
সবাইকে জিজ্ঞেস করে করে যাচ্ছি যে কোন দিকে কি গেট আছে। তো একটা গার্ড ছিলেন, উনি বললেন যে এই দিকটা গেট নাম্বার তিন। তো আমরা গেট নাম্বার তিনের দিকে চলে এসেছি। এবারে বাকিগুলো দেখে নেবো, চলুন যাওয়া যাক।
এ দেখো ট্রি হাউস, এদিকটাতে কি আছে গো? Children's park.
এতক্ষণ ভয়েস দিয়ে অনেক কথাই বলা হলো আপনাদের সঙ্গে, এবারে একটু রিয়েল সাউন্ডটা আমি রাখছি। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন যে পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগলো। এখন আমরা ঘুম স্টেশনে, পিছনে টয় ট্রেন। হ্যাঁ, এদিকটা দাঁড়ালে তখন ঠিক আসবে, ওই পাশটা গিয়ে তুলতে হবে।
এই জায়গাটার নাম কি বললো? Mask mask garden.
mask garden, চারিদিকে মাস্কগুলো রয়েছে দেখো,
বিভিন্ন রকম মাস্ক রয়েছে এখানে।
ওইদিকে মাছগুলোর কাছে যাও।
হুম, তো কাছে দেখা যাচ্ছে বিভিন্ন রকম মাস্ক রয়েছে এখানে, খুব সুন্দর সুন্দর।
দুর্গা, কালী,
হুম,
ধার্মিক
ধার্মিক পৌরাণিক।
পৌরাণিক স্টোরি থেকে নেওয়া।
চলো দাঁড়াও।
ভিডিও করতে হবে, অন্য জায়গা থেকে কাটে না গো।
হ্যাঁ,
আরে অন্য কোথাও থেকে টিকিট কাটে। এবার আমাদের কটন ক্যান্ডিটা তোলো, এবার এদিকে উঠে দাঁড়িয়ে যাও। বুড্ডিকে বাল। এটা হচ্ছে বাটারফ্লাই গার্ডেন, কিন্তু এখানে বাটারফ্লাই কোথায় আছে? তা বাটারফ্লাই গার্ডেনে এসে আমরা দুটো বাটারফ্লাই দেখতে পেয়েছি। এই যে এই যে বাটারফ্লাই গার্ডেনে ঢুকে পড়েছি। এখানে মাত্র দুটোই দেখতে পেলাম।
সকাল থেকে ঘুরে প্রচণ্ড ক্লান্ত হয়ে গিয়েছি, তাই হাতে নিয়ে নিয়েছি ক্যান্ডি। মা আর মেয়ে দুজনে মিলে ক্যান্ডি খেতে খেতে গল্প করতে করতে ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলের খুব ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আমার বাকি ভিডিওগুলো আমার চ্যানেলে গিয়ে দেখে আসবেন। Thanks for watching.